Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে ডিসেম্বর মাসের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, সম্প্রতি আমাজন জঙ্গলে সন্ধান পাওয়া আদিবাসী গোষ্ঠীর নাম কি? উত্তর মাসাকো। দুই, মাসাকো আদিবাসী গোষ্ঠী কোথায় বাস করে? উত্তর ব্রাজিলের আমাজন জঙ্গলে। তিন, মাসাকো নামকরণ হয় কিভাবে? উত্তর ব্রাজিলের আমাজন জঙ্গলের ভিতর দিয়ে প্রবাহিত মাসাকো নদীর তীরে বসবাস করায় তারা মাসাকো নামে পরিচিত। চার, বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত গতির জেট বিমান কোনটি? উত্তর এক্স তেতাল্লিশ। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা পরীক্ষামূলকভাবে এটি চালু করে। এর গতি প্রতি ঘন্টায় এগারো হাজার আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার। পাঁচ, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে ভোটার হওয়ার জন্য বয়স কত হওয়া উচিত? উত্তর সতেরো বছর। ছয়, সম্প্রতি তিব্বত মালভূমির পূর্ব দিকে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয় কোন দেশ? উত্তর চীন। সাত, সম্প্রতি প্রথম দেশ হিসেবে জাপানের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি ইপিএ করতে যাচ্ছে কোন দেশ? উত্তর বাংলাদেশ। আট, সম্প্রতি মেট্রো রেলের টিকিট সংকট কমাতে মেট্রো রেল কর্তৃপক্ষ কোন সিস্টেম চালুর সিদ্ধান্ত নিয়েছে? উত্তর কিউআর সিস্টেম। নয়, কিউআর কোড এর পূর্ণরূপ কি? উত্তর কুইক রেসপন্স কোড। দশ, বাংলাদেশে পেমেন্ট গেটওয়ে সিস্টেম পেপারলেস এর যাত্রা শুরু হয় কবে? উত্তর আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এগারো, সবুজ অর্থনীতি কি? উত্তর সবুজ অর্থনীতি এমন এক ধরনের অর্থনীতি যা পরিবেশগত ঝুঁকি এবং বিপদ হ্রাস করে। এর মূলনীতি হল এটি পরিবেশের অবনতি না করেই টেকসই উন্নয়নকে উৎসাহিত করে।
বারো, বাংলাদেশের কত শতাংশ মানুষ অপুষ্টির শিকার? উত্তর, মোট জনসংখ্যার এগারো দশমিক চার শতাংশ বা প্রায় আঠারো পয়েন্ট আট মিলিয়ন। তেরো, প্রবাসী আয় সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ কোনটি? উত্তর, ভারত। বাংলাদেশের অবস্থান অষ্টম। চোদ্দ, ইউনেস্কোর বিশ্বস্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পায় বেগম রোকেয়ার কোন গ্রন্থ? উত্তর,
সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম।
পনেরো, বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধির হার কোন দেশের? উত্তর, নাইজার এবং সর্বনিম্ন হংকং।
ষোলো, সম্প্রতি প্রথমবারের মতো উত্তরবঙ্গের কোন জেলায় মধু প্রসেসিং প্লান্ট চালু হচ্ছে? উত্তর, সিরাজগঞ্জ।
সতেরো, বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প থ্রি গর্জেস ড্যাম কোথায় অবস্থিত? উত্তর, চীন। আঠারো, জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে খাদ্য সংকটে পড়া মানুষের সংখ্যা কত হবে? উত্তর, প্রায় বারো কোটি। উনিশ, অন্তর্বর্তীকালীন সরকার সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এর খসড়া অনুমোদন দেন কবে?
উত্তর, চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিশ, বিশ্বের প্রথম কোন দেশ মানব শরীরে বার্ড ফ্লুর টিকা প্রদান করে? উত্তর, ফিনল্যান্ড। একুশ, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দ্বীপ ক্রয়ের প্রস্তাব দেন? উত্তর, গ্রিনল্যান্ড। বাইশ, বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের মালিকানাধীন? উত্তর, ডেনমার্ক। তেইশ, দুই হাজার তিরিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ কমিয়ে আনার লক্ষ্য নির্ধারিত হয় কত? উত্তর, তেতাল্লিশ পার্সেন্ট। চব্বিশ, সম্প্রতি একনেক এর সভায় স্থগিত রাখা হয় কোনটি? উত্তর, পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
পঁচিশ, সামাজিক ব্যবসা দিবস বা সোশ্যাল বিজনেস ডে পালিত হয় কবে? উত্তর আঠাশ জুন। দুই হাজার দশ সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে। ছাব্বিশ, তমাতুঙ্গি পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর থানচি, বান্দরবান। সাতাশ, আরাকান আর্মি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? উত্তর মিয়ানমার। আটাশ, কৃত্রিম দ্বীপে তৈরি সবচেয়ে বড় এয়ারপোর্টের নাম কি? উত্তর Dalian Jinzhou Bay International Airport. এর আয়তন বিশ বর্গ কিলোমিটার এবং এটি চীনে অবস্থিত। উনত্রিশ, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে কবে? উত্তর একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তিরিশ, বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর এক দশমিক নয় পার্সেন্ট।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।